হ্যালো এভরিওয়ান, মৌসুমী সম্পূর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই ভালো রয়েছে, সুস্থ রয়েছে, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ রয়েছি। তো আমি গিয়েছিলাম সেদিন অন্বেষাদের বাড়িতে, দু তিন দিন আগেকার হবে। তো গিয়েছিলাম বাড়িতে, না একদমই একা একা ভালো লাগে না আমার, সেভাবে তো যাওয়ার জায়গা নেই। তো ওদের বাড়িতে গিয়েছিলাম, গল্পও করেছিলাম অনেকক্ষণ। তো এই দেখো বিড়ালগুলো কি সুন্দর মানে বিছানায় ওঠার চেষ্টা করছিল বারবার করে, আর অন্বেষা ওদের ভয় দেখাচ্ছিল। আর আরেকটা কাণ্ড তোমাদের দেখাচ্ছি, এ দেখো তোমাদের বাড়িতে বিড়াল থাকলে কি এমনটা করে? এই দেখো বিড়ালগুলো কি করছিল সেদিন। ও আবার বলছিল আমাকে একটু পোজ দিয়ে ছবি তুলে দাও, আমিও তাই করেছি। তারপরে অন্বেষার ও হাতের কাজগুলো আমি দেখছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যদি কারো এই টাইপের জিনিসপত্র পছন্দ হয়, হ্যান্ডমেড জিনিসপত্র ভীষণ সুন্দর বানায়, তোমাদের যদি পছন্দ হয় আর তোমরা আমাকে চাইলে কমেন্ট করতে পারো। তো দেখে নাও, এরপরে না হয় অন্য আরেক দিন দেখাবো। ও আরও সুন্দর সুন্দর জিনিস বানায়, আমি দেখেছি। তারপরে এই দেখো কফি খেয়েছিলাম, কফি, তারপরে সিঙ্গারা, আরও অনেক কিছু খেয়েছিলাম টুকটাক, যেগুলো তোমাদের সাথে ভিডিও করে উঠতে পারিনি। তারপরে আমরা সেই টাইমে বেরিয়েছিলাম একটু, বলো চল বললাম যে একটু ঘুরে আসি। তো সেই টাইমে কারেন্টও ছিল না যে ভিডিওটা করব। তো দুজনে মিলে গিয়েছিলাম বিশালে, একটু ঘুরে টুরেই দেখছিলাম, কিন্তু তেমন কিছুই আমরা কিনিনি। আর সামনে যেহেতু ক্রিসমাস, দেখো বিশালটা ভীষণ সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে। তখনও সাজাচ্ছিল, এখনও কমপ্লিট হয়নি, তো ক্রিসমাস বলেই হয়তো। আর ভীষণ ফুল গাছ সুন্দর দেখো লাগিয়েছে, সুন্দর সুন্দর ফুল, আমার তো বেশ ভালো লেগেছে। মনে হচ্ছিলো যে একটু করে তুলে নিই দু একটা ফুল, কিন্তু না, সেটা করিনি। ফুল কে কে ভালোবাসো? সবাই অবশ্যই ভালোই বাসো, আমার তো ফুল ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তারপরে আমরা সেখান থেকে বাড়ি চলে এসেছিলাম ঘুগনি খেয়ে, হেঁটে হেঁটে বাড়ি চলে এসেছি। তারপরে আমার বর গিয়ে আমাকে নিয়েও এসেছে। তো সামনে একটা নতুন দোকান হয়েছে, পাঁশকুড়ার চপ, মেদিনীপুরের বিখ্যাত পাঁশকুড়া চপ, তোমরা তো জানোই, না না জানা কিছুই নেই। তো সেখান থেকেই চপ এইসব নিয়ে এসেছিলাম বাড়িতে, নিয়ে এসে খেয়েওছি। তো রাত্রে না ভীষণ ঠান্ডা লাগছিল, জলে হাত দেওয়া যাচ্ছিল না। তো খাবারটা অনলাইনে অর্ডার করে দিয়েছিল, এই যে মাটন বিরিয়ানির নাম করে দিয়েছিল, কি ঠিক জানি না, ওই কিমা টাইপ বিরিয়ানি দিয়েছিল, মোটামুটি ভালো ছিল, যদিও আমি বিরিয়ানি লাভার না। তো আমার জন্য দিয়েছিলাম এই রোলটা, এটা আমি অর্ধেক মতো খেয়েছি, তারপরে ও খেয়েছিল। তারপরে আমি একটুখানি বিরিয়ানি বিরিয়ানি খাইনি, ওই বিরিয়ানির উপরে যে গ্রেভিটা ছিল ওটা দিয়ে ভাত খেয়েছিলাম। তো হাত দেবো না বলে ওই খাইয়ে দিয়েছিল। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, অবশ্যই নেক্সট ভিডিও দেবো। আমার চ্যানেলে একটু প্রবলেম হয়েছে, জানি না কোনো স্ট্রাইক পড়েছে কি না, ঠিকঠাক জানি না, যেহেতু নতুন। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আজকের জন্য টাটা।